যে ভিডিওটা নিয়ে অভিযোগ, সেই ভিডিওটি আমরা দেখি আমরা দেখি এখানে আসলে কি করা হয়েছে। দেখতে পাচ্ছেন কতিপয় ব্যক্তি পতাকা লাগাচ্ছে, পতাকা বসাচ্ছে, এটি চেরাগীর মোড়ে সম্ভবত। এবং এই পতাকার পাশাপাশি মানে একটি বাংলাদেশের পতাকা আছে, কিন্তু খেয়াল করলে এখানে দেখবেন বাংলাদেশের পতাকা এটা নয়, কারণ বাংলাদেশের পতাকার লাল বৃত্তের চতুর্দিকে চাঁদ তারা থাকে না, কিন্তু এই পতাকায় আমরা চাঁদ তারা দেখতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটি দিনের আলোর মতো পরিষ্কার। আমি ভিডিওটি আবার বড় করলাম, দেখেন তো চাঁদ তারা দেখতে পাচ্ছেন কিনা বাংলাদেশের তথাকথিত পতাকায়। যদি চাঁদ তারা থাকে তাহলে এটা বাংলাদেশের পতাকা কি হয়? দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে পতাকায় চাঁদ তারা দেখা যাচ্ছে। নিশ্চয়ই আপনাদের এটা একদম ধরে ধরে বুঝিয়ে দিতে হবে না। দেখুন লাল বৃত্তের চতুর্দিকে চারটি চাঁদ তারা সাদা রঙের আঁকা রয়েছে। এটি যদি হয় জাতীয় পতাকা, তাহলে এটা যে বসিয়েছে তাকে আগে গ্রেপ্তার করতে হবে। এবং অন্য কাঠিতে যদি কোনো পতাকা বসানো হয় তাহলে এটা পতাকার অবমাননা হয় না, দেশদ্রোহী বা অন্যান্য মামলা তো দূর কি বাত। দেখুন ভিন্ন বাঁশের মধ্যে যদি কেউ ভিন্ন পতাকা লাগায় বসায় তাহলে সেটা কোনোভাবেই পতাকার অবমাননা হতে পারে না। দেখেন বাংলাদেশের পতাকার চতুর্দিকে চাঁদ তারা রয়েছে, অর্থাৎ বাংলাদেশের পতাকা ধর্মান্ধ মুসলমান সন্ত্রাসীরা বিকৃত করেছে এবং সেই অজুহাতে একজন হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিকে প্রধান
যেটা পতাকা অবমাননা হয়েছে না, যারা এই আপনার নিউ মার্কেট মলে যেটা পতাকা অবমাননা হয়েছে বলছে, জাতীয় পতাকা নির্মাণ শৈলী সংবিধানে স্বীকৃত রয়েছে। জাতীয় পতাকা সকাল নয়টা বাজে তুলবে, বিকালবেলা সূর্যাস্তের আগে নামিয়ে ফেলবে। কিন্তু আজকে দিনের পর দিন, রাতের পর রাত পতাকা ঝুলছে, সেটিকে অবমাননা নয়? যে জাতীয় পতাকায় লাল সবুজের পতাকা, সেখানে কোনো ধর্মীয় প্রতীক সংযোজন করা কোনো সুযোগ নেই। যেই পতাকা অবমাননা হয়েছে বলছে, সেই পতাকাতে দেখবেন সেখানে চাঁদ তারা রয়েছে। কিসের ইঙ্গিত প্রদান করছে? যে দেশে আলী জিন্নার মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী পালন হলে রাষ্ট্রদ্রোহ হয় না, সেখানে দৈনিক পতাকা হয়েছে, আমরা সেটাকে সমর্থন করি না, কিন্তু সেটাকে নিয়ে আজকে রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছে। আমাদের সরকারকে আমি আমাদের চট্টগ্রামের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলীকে বলবো, রাজনৈতিক দুর্বৃত্তরা যাতে হিন্দুদের অধিকার আন্দোলনকে হাইজ্যাক করতে না পারে, এই জন্য সাধুরা অভিভাবকের দায়িত্ব পালন করে তারা মাঠে নেমেছে। আজকে রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা যে সহযোগ দিচ্ছি সেটাকে দুর্বলতা হিসেবে নিয়ে আজকে আমাদেরকে আসামি করা হচ্ছে। এটা কোন ধরনের? যেই দেশে স্বাধীনতার স্বপ্নকে ধূলিসাৎ করার চেষ্টা হচ্ছে, যে দেশে জাতীয় পতাকা পরিবর্তনের কথা বলছে, যে দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলছে।
সেটা নিয়ে রাষ্ট্রের সরকারের কোন রাষ্ট্রদ্রোহ মামলা আমরা দেখছি না। এটার অর্থ কি? এটা হচ্ছে আমাদের অধিকারকে দমিত করার জন্য। আমাকে অনেকে বলছে সরে যাওয়ার জন্য, আমাকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য। আমি বলেছি আমি জেলে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমরা যাব না, এই ভূমি ত্যাগ করবো না। আমরা এই ভূমিতে আছি, এই ভূমির সন্তান, মরলে এই ভূমিতে মরবো, আবার জন্মগ্রহণ করব নিজের ভূমিকে উদ্ধার করার জন্য, নিজের কৃষ্টিকে জাগানোর জন্য। আবার কোনো না কোনো মায়ের গর্ভকে আশ্রয় গ্রহণ করব। সেজন্য আমি আপনাদেরকে বলবো, দয়া করে এই ধর্মযুদ্ধে যোগদান করুন।
একজন রাষ্ট্রবাদী রাষ্ট্রবাদী সনাতনী চিন্ময় কৃষ্ণ দাস, যাকে গ্রেপ্তার করা হয়েছে ইউনূস সরকারের পক্ষ থেকে, তার অপরাধ কী ছিল যার জন্য তাকে দেশদ্রোহী মামলা একদম ঠুকে দেওয়া হলো? কিন্তু আমরা দেখাচ্ছি, দেখাচ্ছে বাধ্য হচ্ছি এই সেই ভিডিও ফুটেজ। এই ফুটেজ কথা বলছে, এই ফুটেজ কিন্তু আদালত থেকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে জামিন দিতে বাধ্য করবে এবং বিচলিত করবে, ডক্টর ইউনূস সরকারকে বিচলিত করবে। কারণ বাংলাদেশের পতাকা দেখুন দেখা যাচ্ছে, এবং সেই পতাকায় সবুজের চাদরে, সবুজের দেশে, সবুজের জন্মভূমিতে উদীয়মান সূর্য, সেখানে চাঁদ তারা সেঁটে দেয়া হয়েছে। তারই বিরোধিতা করেছিলেন যে বাংলাদেশের সংবিধান তো এমনটা অধিকার দেয় না কাউকে। দেশের জাতীয় পতাকা সেটা গর্বের, সেটা ঐক্যের, সেটা শৌর্যের, তো সেই পতাকায় চাঁদ দ্বারা সেটে দেওয়া হলো। রাষ্ট্রবাদী চিন্ময় কৃষ্ণ দাস, তিনি সনাতনী, তিনি হিন্দু বলে এটাই কি তার অপরাধ? এবং দেশদ্রোহী পাকিস্তান প্রেমী যারা, তারা দেশের পতাকাকে বিকৃত করল, তারা ইসলাম ধর্মাবলম্বী বলে তাদের রেয়াত করে দেওয়া হলো, তাদেরকে গ্রেপ্তার করার জন্যই তো আওয়াজ তুলেছিলেন একজন রাষ্ট্রবাদী সনাতনী চিন্ময় কৃষ্ণ দাস, তাকে আগে গ্রেপ্তার করে নেওয়া হলো। তিনি তো এই গেরুয়া ধ্বজ বাংলাদেশের জাতীয় পতাকায় তিনি এঁকে দেন না, তিনি বিকৃত করেন না, কিন্তু যারা চাঁদ দ্বারা সেঁটে দিয়েছিল তারা তো আগে আইনের আওতায়, তাদেরকে আইনের আওতায় আগে এনে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে চট্টগ্রাম আদালত থেকে তাদের শাস্তির নির্দেশ দেওয়ার দরকার ছিল। শিক্ষিত শান্তির জন্য নোবেল পাওয়া ইউনূস, ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস, উনি কিভাবে শান্তির জন্য নোবেল পেয়ে গেলেন, এটা খুবই বিচলিত করছে এখন কিন্তু সাধারণ জনতাকে। অন্ততপক্ষে যারা রাষ্ট্রবাদী তারা বুঝতে পারছেন যে এই সেই ভিডিও ফুটেজ এবং সত্যতা এখানে যাচাই আপনিও করতে পারবেন, এটা কোনো এডিটিং না।
এটা রিয়েল একটা ফুটেজ। এবং বাংলাদেশে যেভাবে ডক্টর ইউনূস সরকারের নির্বাচিত নয়, জোরপূর্বক ক্ষমতা দখল করা ইউনূস সরকারের আমলে এই যে অরাজকতা চলছে, কি ছিল অপরাধ ডক্টর ইউনূস সরকার? কি ছিল অপরাধ একজন সনাতনী সনাতনী রাষ্ট্রবাদী চিন্ময় কৃষ্ণ দাস, তার যে ভক্তরা অনুগামীরা, তারা হাতে তাদের হাতে গেরুয়া ধ্বজ নিয়ে বাংলাদেশের জাতীয় পতাকার সামনে নাড়াচাড়া করছে, এটাই কি এটাই কি আপনার মনে হিংসা সৃষ্টি করছে? কি ছিল? চাঁদ দ্বারা সেটে দেওয়া হয়েছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। বাংলাদেশের জাতীয় পতাকাকে অপমান তো সেখানে করা হয়েছে, আর তারই প্রতিবাদ করা হয়েছে। আর এই গেরুয়া যে পতাকা, কালার তো গেরুয়া, তার জন্য এত ক্রোধ, এত হিংসা, এত রেষারেষি, গেরুয়া রঙে এতই আপত্তি আপনাদের। তাহলে চাঁদ দ্বারা পতাকার মধ্যে সেখানে আপনার আপত্তি নেই কেন? অর্থাৎ বর্তমান ইউনূস সরকার, তারা কিন্তু বাংলাদেশ চায় না, তারা পাকিস্তান হতে চায়, পাকিস্তান অনুপ্রেমী। এবং যদি সেটাই হয়ে থাকে, বাংলাদেশ পাকিস্তান হয়ে যায়, তাহলে আপনারা বাংলাদেশ নয়, নাম চেঞ্জ করে পাকিস্তান রেখে দিন, পাকিস্তানের সাথে যুক্ত হয়ে যান। আর সেক্ষেত্রে অবশ্যই ভারতও তার শক্তি প্রদর্শন করবে, কারণ বাংলাদেশের জন্ম, বাংলাদেশের যে জন্ম হয়েছে ইন্দিরা গান্ধী ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রীর সহযোগিতায়, তো আপনারা ভালোভাবে জেনে নিন যে পাকিস্তানের অনুপ্রেরণায় যে সরকার চলছে, অথচ বাংলাদেশ নাম রেখেছে, কিসের এত ভয়? নাম চেঞ্জ করে দিন, পতাকা চেঞ্জ করে দিন, নাম চেঞ্জ করে দিন, আপনাদের দেশ, আমাদের এত মাথা ব্যথা নেই। কিন্তু বাংলাদেশ যদি পাকিস্তান হওয়ার চেষ্টা করে, ভারত কিন্তু শক্তি দিয়ে সেটা রুখে দেবে। যেভাবে একাত্তরে রুখেছিল, সেটা আবারও করে দেখাবে ভারত। কিন্তু ভারত কারো আভ্যন্তরীণ বিষয়ে মাথা ঘামায় না, কারণ ভারতের কাজ হলো বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় পৌঁছে দেয় এবং বিশ্বের শান্তি প্রদান করা। আর এই নিচ মানসিকতায় যিনি সরকার চালাবেন, সরকার চালানোর আগেই এই সরকার না পড়ে গেলে হয়, সেটা হয়তো সময়ের অপেক্ষা। নমস্কার, নজর রাখবেন West Bengal TV fifteen.